হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে নিউ ইয়র্কের হোয়াইট স্টোন এলাকা। বাড়িগুলো এক একটা প্রাসাদের মতো, অসম্ভব সুন্দর এবং খুব লাক্সারি এলাকা এটা। এখানের বাড়িঘরের অনেক দাম। এটা কুইন্সের মধ্যে পড়েছে। ওই যে দেখতে পাচ্ছেন যে ব্রিজটা, এটা হচ্ছে ব্রঙ্কসে যাওয়ার জন্য এই রাস্তাটি, এই ব্রিজটা দেখতে পাচ্ছেন যে দুইটা, হ্যাঁ ওইখানে যাব, মূলত উদ্দেশ্য ওইখানে যাব।
ওদিকে দেখতে পারো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
সুন্দর জায়গা দেখেছো?
কত সুন্দর জায়গা, কত সুন্দর বাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বাড়িগুলো এখানে এখনো 1400 মানে 1400 হাজার দিয়ে এখনো বাড়ি পাওয়া যায়, কিন্তু ছোট ছোট বাড়ি ওগুলো। 1400 হাজার ডলার। অসম্ভব সুন্দর দৃশ্য, অসম্ভব সুন্দর জায়গা। একি এক একটি প্রাসাদের মতো এই বাড়িগুলো অনেক সুন্দর। আসলে এই বাড়িগুলো সত্যিকার অর্থেই মনে হয় যে আমি এই বাড়িগুলো দেখলে মনে হবে যে আপনি সত্যিকার অর্থেই আমেরিকাতে বসবাস করতেছেন। আর আমরা যেসব এলাকাতে থাকি এই বাড়িগুলো অত লাক্সারিয়াস না, অত দামি বাড়ি না। এখানে অনেক ধনাঢ্য ব্যক্তিরা থাকেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আলো ওই পাশটাতে দেখতে পাচ্ছেন যে বাড়ির কাজ করতেছে, বাড়ির নির্মাণ করতেছে আর কি। অসম্ভব সুন্দর দৃশ্য। আমার বাসার থেকে এখানে আসতে 35-40 মিনিটের মতো লাগে যদি ট্রাফিক থাকে, আর না হলে 30 মিনিটের মধ্যে আসা যায়। খুব বেশি দূর নয়। অনেক বড় বড় কুকুর নিয়ে একজন ভদ্রলোক বের হয়েছেন। কত সুন্দর বাড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা।
দেখতে পাচ্ছেন যে আসলে এখানে বাড়িঘরগুলো খুবই সাজানো গোছানো এবং অনেক সুন্দর। এখানে যারা থাকেন নিঃসন্দেহে তারা অনেক টাকার মালিক।
এটা কি সুন্দর বাসা, সব সুন্দর। যে বাড়িটাও
এগুলো আমার দাদার বাবার ছিল, তো আমরা এগুলো দান করে দিছি। তো এগুলো আমাদের পূর্বপুরুষের ছিল। তো পরে একটা সময় মনে হলো যে সম্পদ তো ঝামেলা, তো পরে আমরা এগুলো দান টান করে দেই। তো এখন বর্তমানে আমরা ভাড়া থাকি, যেন সম্পদের হিসাব না দিতে হয়। আমি জানি আমার কথাটা শুনে আপনারা হাসবেন, আমার বউ হাসতেছে, তার মানে আপনারাও হাসতেছেন।
এই গাছটাকে কত সুন্দর করে দেখো কাইটা ডিজাইন করছে, কত শৌখিন।
হ্যাঁ
এই ট্রিটাকে সুন্দর করে করছে, ওরা ছাইটা সব এই বাড়িটা কি
হ্যাঁ, এগুলো একটা সময় আমাদের যে মালি ছিল বাড়ির, এগুলো এই যে বাড়িটা দেখতেছেন, এগুলো আমাদের বাসার মালিরা থাকতো। এগুলো আমাদের মালিরা থাকতো, আমরা এগুলো থাকতাম না, আমাদের কাজের লোক টোক এরা এখানে থাকতো। তো আসলে সম্পদের বলা হয়েছে যে যার যত সম্পদ তার তত হিসাব দিতে হবে। তো আমার পূর্বপুরুষ যারা ছিলেন তারা, আমি জানি আপনারা হাসতেছেন আমার কথা শুনে যে এই সম্পদ আমরা কিভাবে দান করে দিলাম।
এখানে নতুন কনস্ট্রাকশন।
অসম্ভব সুন্দর দৃশ্য, কত সুন্দর গাছ।
তুমি লাইটিং কি করো, ফ্লাশিং এটা দাও।
একটা জিনিস এখানে যখন গাছগুলো পাতাগুলো ঝরে, এটার কালারগুলো এত সুন্দর হয়, আল্লাহর অপরূপ সুন্দর কত নিয়ামত আমরা আমাদের এই দুই চোখ দিয়ে দেখি। আল্লাহর কাছে শুকরিয়া কিভাবে জানানো উচিত আমি জানি না। দেখেন কত সুন্দর, অসম্ভব সুন্দর। আমি এই জায়গাটিতে এর আগে কখনো আসিনি। ওই পাশটাতে পিছনের সাইড আমি যাব ওইদিকে, ওই দিকটাতে আমার যাওয়া হয়েছে। তো আমি একজন ইউটিউবারের ভিডিও দেখলাম যে সে র্যান্ডম হাঁটতেছে, কোনো কথা টথা নাই, সে ভিডিও করে যাচ্ছে, সুন্দর ছিল। তো আমার কাছে একবার মনে হলো যে একটা সময়, যে কোনো সময় আমি আমার বউকে এখানে নিয়ে আসবো জায়গাটি দেখানোর জন্য। তো যাই হোক, এগুলো আমাদের আসলে পূর্বপুরুষের ছিল।
আমার বউকে দেখাইতে এখানে।
এই যে হলোইনের এগুলা দেখো, এই বাড়িটা এইগুলা, ওই যে দেখো এই ঝুলা আছে, ওই যে উপরে প্রত্যেকদিন ঝুলা আছে।
হ্যাঁ, এটা এই যে, হ্যাঁ, এই যে আমার পূর্বপুরুষ এরা ঝুলে আছে ওইখানে, দেখছেন। আমি আমার পূর্বপুরুষের সম্পদ দেখাইতে আনলাম যে এগুলো আমাদের ছিল। হ্যাঁ,
কি সুন্দর বাসা,
কি সুন্দর না? আমেরিকার সত্যিকার অর্থে মনে হয় যে এই বাসাগুলো দেখলে মনে হবে যে সত্যিকার অর্থেই যে আমেরিকাতে থাকি। আর আমরা যে এলাকায় থাকি ওইখানে দেখলে মনে হবে না যে ভাই আপনি আমেরিকায় থাকেন। তো আমরা যাই হোক, আমি আমার মূল প্রসঙ্গে ফিরে আসি। যাওয়ার আগে দেখাই যে হচ্ছে এগুলো হচ্ছে গার্বেজ can.
কত সুন্দর
আপনি যেখানে সেখানে ময়লা ফেলাবেন না, ময়লা ফেললে আপনাকে টিকিট দিবে। টিকিট মানে আপনাকে জরিমানা করা হবে। অনেক পুরনো একটি গাড়ি,
পুরোনো দিনের গাড়ি। ওয়াও,
কত সুন্দর না?
পুরোনো দিনের পুরোনো স্টাইলের গাড়িগুলো, এগুলো অনেক দামি, পুরোনো যেহেতু এগুলা। আর আকাশটা কত সুন্দর।
দেখতে পাচ্ছেন বন্ধুরা যে হ্যাঁ, আজকের ওয়েদারটি একদম সামারের মতো। তো আমি আর আমার বউ, আমাদের এখানে কালকে নির্বাচন ছিল, গেছে কালকে 5 তারিখে, আজকে 6 তারিখ।
ওই যে পুরোনো গাড়ি দেখো,
দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে আরো একটি পুরনো গাড়ি,
দুইটা।
হ্যাঁ ওই যে আরো একটি, পাশাপাশি দুইটা গাড়ি রাখা আছে। অসম্ভব সুন্দর দৃশ্য, অসম্ভব সুন্দর বাড়ি।
ফাইন ফাইন
তো যাই হোক, কালকে আমাদের এখানে নির্বাচন ছিল।
গাড়ি আছে দেখো, এইগুলা গাড়িগুলো দেখো, এই সিরিয়ালের তিনটা গাড়ি, গাড়িগুলো কি সুন্দর, পুরানো দিনের পুরানো, এইগুলা কি সুন্দর,
হ্যাঁ, আপনাদেরকে আমাদের পূর্বপুরুষের না, আমাদের চাকর বাকরের এই গাড়িগুলো ছিল, আমরা দিয়ে দিয়েছি, দান করেছি।
কি সুন্দর না? ওয়াও, দেখো পুরানো দিনের স্টাইল গুলা,
হ্যাঁ, কত সুন্দর গাড়িগুলো দেখছেন। এটা একটা গ্রে, যা
পুরানো দিনের গাড়ি ও ওরা ই করে।
এখানে পুরোনো দিনের যেই গাড়িগুলো আছে, এর জন্যই তো বলি যে এতগুলো গাড়ি একই মালিকের।
এই দেখো পুরোনো গাড়ি, পুরানো কত সালের হবে কে জানে না। ওই যে চতুর্দিকে ই করা, এই যে এটা কত সালের যেন
হ্যাঁ, এই গাড়িটার বয়স অনেক হবে, অনেক হবে,
বেশ পুরানো গাড়ি না।
অনেক পুরনো গাড়ি, অনেক লাক্সারিয়াস একটা গাড়ি ছিল ওই সময়কার। এটা আমি জানি না, এটা একজনের পার্সোনাল জিনিস দেখানো ওইভাবে ঠিক হবে না, এর জন্য আমি আসলে যাই হোক বন্ধুরা,
ওখানে হাঁটতে যাওয়া যাবে। ও ওই যে দেখো পারে হাঁস,
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে
কি সুন্দর একটা
খুব সুন্দর একটি জায়গা, কি সুন্দর কিউট একটি কুকুর নিয়ে,
এক একটা বাড়ি এক এক রকম। ওয়াও, আল্লাহ কত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ কি সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর বাড়ি, অনেক সুন্দর সাজানো গোছানো, ও সুন্দর। আমি এর আগে আমি একটা জিনিস দেখাই, আমি জানি না আমি হয়তো গেলে ওরা চলে যাবে কিনা, দেখানোর চেষ্টা করি। একটা সেকেন্ড, এখানে দাঁড়াও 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 দাঁড়াও, যেও না। আমি এর আগে সাদা হাঁস দেখি নাই এইখানে, এই বড়গুলার মধ্যে,
এখানে যাওয়া যাবে না বলতেছে। এই
এই জাতগুলোর মধ্যে।
তারপরে এই বাড়িটা, এই যে চাঁদ, উপরে চাঁদ, নিচে বাড়ি, এই রকমের বাড়ি, এগুলা সব মুভিতে দেখা যায়। এই জায়গাতে যাওয়া যাবে না, প্রাইভেট প্রপার্টি লেখা আছে, নো টাচ।
এখানে প্রাইভেট প্রপার্টি, এখানে যাওয়া যাবে না। এরা হচ্ছে পাহারাদার। কি বাবুরা, তোমরা ভালো আছো?
দেখো সাদা সাদাগুলো সচরাচর দেখা যায় না, খুবই কম দেখা যায়।
আমি সাদাটা আমি এর আগে কখনোই দেখিনি সত্যিকার অর্থে, এই ফার্স্ট টাইম।
এদিক দিয়ে কি পার্কে যায়?
কোন পার্কে?
তুমি না খুব বললে এখানে পার্ক আছে
পার্ক বলতে ওই যে ওই জায়গাটা, ওই যে ওই পাশটাতে।
এটা। ও তাহলে আমরা কেন কন্টিনিউ ওদিকে যাইতেছি?
এই জায়গাটা সুন্দর, হাঁটার একটা জায়গা।
যে ওই বাড়িটাও ক্যাসেলের মতো বাড়ি, সবগুলো বাড়ি ক্যাসেলের মতো। এই বাড়িটা ক্যাসেলের মতো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর চমৎকার একটি জায়গা।
পানি রে পানি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, হিলের উপরে ছোট্ট একটি হিল, হিলের উপরে একটি বাড়ি। এই যে এই পাশটাতেও কত সুন্দর বাড়ি, কত সুন্দর দৃশ্য। এখন ব্রিজটা অনেক সুন্দর লাগছে, তাই না? উপর দিয়ে একটি প্লেন যাচ্ছে।
ওই বাড়িটা
ওইসব কম দামি বাড়ি আমি কিনবো না, কারণ এগুলো আমাদের পূর্বপুরুষের ছিল, আমরা একটা সময় দান করেছি এগুলো। আমি জাস্ট তোমাকে দেখাইতে আনলাম আমাদের পূর্বপুরুষরা কি ছিল।
হ্যাঁ,
আসলে আমি যাই হোক, আমি কথার প্রসঙ্গে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছি। আমাদের পূর্বপুরুষরা এই সম্পদের মালিক ছিল, এই জায়গাটা পুরোটাই আমাদের সব ছিল। এগুলো আমাদের কাজের লোক, যারা কাজের লোক তারা এগুলোতে থাকতো।
আর যাবো না। রাইট।
নাও লাইক।
কত সুন্দর না দৃশ্য, পানি ঢেউ আসতেছে আস্তে আস্তে, ঢেউগুলো ছোট ছোট কিন্তু শব্দটা অনেক সুন্দর। ব্রিজটা আলোটা যখন আর একটু অন্ধকার হবে তখন দেখতে আরো সুন্দর লাগবে। ওইখানে আমি ওই পাশটাতে যাব, ওই যে দেখতেছেন যে সাদা সাদা এই জায়গাটা, আমি ওইখানে যাব, তারপরে ওইখান থেকে চেষ্টা করব দেখানোর জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এক ঝাঁক হাঁস। এখানে যাওয়া অবশ্য নিষেধ, তারপরও আমি জাস্ট ছবি তোলার জন্য, ওয়ান সেকেন্ড,
যাও না কইতাছি, না করছে যাবে খাবার ঢুকে।
আমি জাস্ট এই ভিডিও,
এই You have to call who?
যাই হোক বন্ধুরা, দেখানোর চেষ্টা করলাম যে আমেরিকার
Supreme?
ধনাঢ্য ব্যক্তি যারা, তারা এই বাড়িগুলোর মালিক।
Tomorrow you can call.
অনেক সুন্দর সুন্দর বাড়ি এগুলো।
During the appointment tomorrow you want to take appointment.
Mortgage মানে প্রত্যেক মাসে আপনি যারা লোনেও নেয় কমসে কম 10 থেকে 12 হাজার ডলার মিনিমাম চার্জ করে।
Call
অনেক টাকা খরচ। এখানে থাকা অনেক ব্যয়বহুল, অনেক ঘরবাড়ির অনেক দাম। হবে না কেন, এত সুন্দর সুন্দর বাড়ি, এত লাক্সারিয়াস বাড়ি। এখানে যারা থাকেন তারা অনেক ধনাঢ্য ব্যক্তি, তাদের অনেক টাকা। যাই হোক, যার যত টাকা তার তত লাক্সারিয়াস জীবনযাপন। ও সুন্দর, দেখুন দিনের আলোতে হলে অবশ্যই ছবিটা আরো সুন্দর আসতো, রাইট?
যাই হোক বন্ধুরা, দেখানোর চেষ্টা করলাম। দেখুন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর লাক্সারিয়াস বাড়ি। শয়তানের নিঃশ্বাস বলে একটা ফুল আছে, দেখতে অনেকটা এইরকমই। আমি জানি না এটাই কি সেই ফুল কিনা যেটা দিয়ে মানুষ অজ্ঞান করে অনেক লম্বা সময়, এটার মতোই দেখতে।
কি সুন্দর। না, এটা সুন্দর না, এই জন্য এটা রাখবে
আচ্ছা যাই হোক, বাংলাদেশে হঠাৎ করে এই জিনিসটাতে মানুষ অজ্ঞান করে বেশি।
This house
দেখেন কত সুন্দর বাড়ি, রাস্তার পাশে কত সুন্দর ফুল।
and one bridge here. White স্টোনের উপর কি ব্রিজ এটা?
আমি জানি অনেকে বলবেন যে ভিডিওটা সুন্দর হয় নাই, আমি প্রফেশনাল ভিডিও মেক করতে পারি না, চেষ্টা করি টুকটাক যা পারি।
এখানে
এটা হচ্ছে হোয়াইটস্টোন এলাকা, কুইন্সের মধ্যে পড়েছে, খুব সুন্দর একটি জায়গা। কোনো এক ভদ্রলোক তারা বসে আনন্দ ফুর্তি করলেন। কত সুন্দর না? এখান থেকে বোট পাওয়া যায় ভাড়ার মাধ্যমে, আবার পার্সোনালও আছে। আমি যতটুকু সার্চ করে দেখলাম, এখান থেকে বোট ভাড়া নিয়ে অথবা যাদের পার্সোনাল আছে তারা মাছ ধরতে যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিন বান্ধবী মিলে টিকটক করতেছে। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা, এখন ভিডিওতে অত ভালো আসবে না, তাও দেখানোর চেষ্টা করি যতটুকু দেখানো যায়।
What you gonna eat?
কত সুন্দর ফুলগুলো না সাজানো। অবশ্য ঠান্ডার কারণে এখন কিন্তু ভালো শীত পড়ছে, অনেক শীত। হঠাৎ করে এই সময়টাতে আজকের যে বর্তমান যে ওয়েদার, পাতলা সেন্টু গেঞ্জি পরার মতো, এত সুন্দর ওয়েদার।
Yes.
কিন্তু এই সময়টায় অনেক ঠান্ডা থাকে। লাস্ট ইয়ারে এই সময় অনেক ঠান্ডা ছিল, এখনো অনেক ঠান্ডা। কিন্তু হঠাৎ করে আজকে গরম, তাই হঠাৎ করে অফিস থেকে বউরে বললাম যে চলো আমরা কোথাও ঘুরতে যাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা। যাই হোক বন্ধুরা, দামি এলাকার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখানোর চেষ্টা করলাম এইখানের বসত বাড়িগুলো, অনেক দামি দামি বাড়িগুলো, অনেক যাদের অনেক সম্পদের মালিক, যারা অনেক টাকার মালিক, তাদের বাড়ি দেখানোর চেষ্টা করলাম। ঠিক আছে, লম্বা করলাম, অনেক বড় হবে ভিডিওটি আশা করি। দেখবেন, ভালো লাগবে অবশ্যই। যাই হোক, একটা জিনিসই বলবো, আপনার যতটুকু আছে আপনি অতটুকু নিয়েই সন্তুষ্ট থাকেন। আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার যতটুকু আছে আমি এটা নিয়ে অনেক খুশি। এবং বিশ্বাস করবেন কিনা জানি না, এখন আমি আমার যা আছে আমি কখনোই চিন্তা করি নাই যে আমি এটার মালিক হব। আল্লাহর উপর আমার ভরসা ছিল, এর জন্য আজকে আমি অনেক কিছুর মালিক। আল্লাহর উপরে ভরসা রাখবেন, একটা জিনিস বিশ্বাস করবেন যে আপনার রিজিক, আপনার নিয়ামত সব কিছু নিয়েই আপনি দুনিয়াতে আসছেন। ভালো থাকবেন বন্ধুরা। এই ভিডিওর মধ্যে চেষ্টা করেছি, অনেক ফান করেছি, কেউ অন্যভাবে নেবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।